আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুধুমাত্র নিজেকে সাজালে কি হবে, আমাদের ঘর সাজাতে হবে না? আর তাই তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর কিছু বিছানার চাদরের কালেকশন। এখানে কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত বিছানার চাদরের কালেকশন পেয়ে যাবেন। অনেক ডিজাইনের অনেক কালারের পাবেন এবং এই বিছানার চাদরগুলো আপনারা খুচরা পাইকারি সবভাবে নিতে পারবেন। মূলত এটা হোলসেল দোকান, কিন্তু আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন। আর অনলাইনে নেওয়ার তো সুবিধা আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অনলাইনে নিতে পারবেন এবং পাইকারি দামটা জানতে পারবেন। আর ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসলে আপনারা সরাসরি দেখেও কিন্তু নিতে পারবেন। এবার চলেন আপনাদেরকে সুন্দর সব বিছানা চাদরগুলো দেখিয়ে দেই এবং দামটা বলে দিই। এখন যে বিছানার চাদরটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো তো পিওর সুতি, তাই না ভাইয়া? পিওর সুতি।
পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট,
আর এটা হলো কয় মানে কত ফিট কত ফিট?
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট কিং সাইজ বেডের,
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। দেখেন একদম কিং সাইজ বেডশিট। এটার সাথে আপনারা দুইটা বালিশের কাভার পেয়ে যাবেন।
বালিশের মাথা বালিশের কাভার।
কোল বালিশের কাভার কি চাইলে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবেন,
আচ্ছা, আপনারা যদি এটার সাথে চান তাহলে কোল বালিশের কাভারও নিতে পারবেন। কোল বালিশের কাভার নিলে কত টাকা এক্সট্রা অ্যাড করতে হবে?
একশো টাকা একটু।
আচ্ছা, আপনারা যদি এটার সাথে কোলবালিশের কাভার নেন তাহলে এক্সট্রা একশো টাকা অ্যাড করতে হবে। মানে কোলবালিশের কাভার নিলে বিছানার চাদর, দুইটা বালিশের কাভার এবং কোলবালিশের কাভার সহ দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা। আর যদি শুধুমাত্র বিছানার চাদর আর বালিশের কাভার নেন তাহলে দাম পড়বে সাড়ে চারশো টাকা। এই বিছানার চাদরটা দেখেন কি সুন্দর না, মানে খুবই সুন্দর একটা প্রিন্ট, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু মূলত একটা পাইকারি দোকান।
আমরা আসলে হোলসেল করি, যারা খুচরার জন্য নক করবেন আর দিব দু এক পিস নিতে আসলে দিব আমরা।
হ্যাঁ, এটা হলো হোলসেল, কিন্তু হ্যাঁ মানে যারা ওই খুচরার জন্য নক করবেন ভিডিও দেখে তারা পাবেন, কিন্তু মূলত এটা পাইকারি দোকান। পাইকারি দামটা জানার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা শপে এসে যোগাযোগ করতে হবে। এই চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা এখানে অনেক প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক অনেক প্রিন্ট, অনেক কালার, প্রতিটা ডিজাইনের মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
হিউজ কালার আছে আপনার, এক একটা দুইটা তিনটা করে কালার আমাদের।
দেখেন এটা কি সুন্দর না? এটা যদি আপনারা বিছানায় পারেন আর সাথে যদি একটু কালারিং মানে এক কালার ম্যাচিং করে পর্দা দেওয়া যায় তাহলে কি সুন্দর লাগবে, ঘরটাই পুরো ফুটে উঠবে। কি যে সুন্দর! দেখেন সাড়ে চারশো টাকায় কিন্তু আপনারা ছোট বিছানার চাদর পাচ্ছেন না, কিং সাইজ বিছানার চাদর পাবেন। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, সাথে দুইটা বালিশের কাভারও পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকার। এটা হলো খুচরা দাম। এই ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা। হ্যাঁ, আপনারা যদি মনে হয় যে না আপনার বিছানার চাদরটা আপনি আরও একটু বড় চাচ্ছেন, মানে কিং সাইজের থেকেও বড় চাচ্ছেন, তাও কিন্তু আপনারা নিতে পারবেন। বা যদি চান যে আপনারা একটু ছোট নিবেন সেটাও কিন্তু আপনারা করিয়ে নিতে পারবেন। বড় নিলে দামটা একটু বাড়বে, ছোট নিলে দাম হলো আর একটু কমবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দাম যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো খুচরা দাম, পাইকারি দামটা কিন্তু আপনারা আরো কিছুটা কম পাবেন। পাইকারি দাম জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা শপে এসে যোগাযোগ করতে হবে। এই চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কিন্তু এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। দেখেন এই যে দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, কি বলবো, মানে এত কালার, এত ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারের, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের আপনারা পেয়ে যাবেন এই চারশো পঞ্চাশ টাকার মধ্যে। যে হালকা কালার পছন্দ করবেন সে হালকা কালার নিতে পারবেন, গাঢ় কালার নিতে পারবেন, যে কালার ইচ্ছা সেই কালার নিতে পারবেন। এবং প্রিন্টগুলো অসম্ভব সুন্দর, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুইটা সেলাই করা বালিশের কাভার সহ। পুরোটাতে খুব সুন্দর করে হলো প্রিন্ট করা আছে, দুইটা বালিশের কাভার সহ দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই বিছানার চাদরও কিন্তু সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এখানকার আসলে প্রতিটা বিছানার চাদরই আপনারা সাড়ে সাত ফিট এবং সাড়ে আট ফিট পেয়ে যাবেন, কিন্তু আপনারা চাইলে একটু ছোট বড় করিয়ে নিতে পারেন। আর সব থেকে বড় সুবিধা যেটা হলো, আপনারা চাইলে এটা কোলবালিশও কিন্তু করিয়ে নিতে পারবেন, যে আপনারা চাইলে বিছানার চাদর ছোট করে নিতে পারবেন, বড় করে নিতে পারবেন, বা কোলবালিশ করেও নিতে পারবেন, মানে আপনার মন মতো।
নিতে পারবেন, দেওয়া যাবে। আমাদের এগুলো থানও আছে, আপনি এটা দেখেন
এই বিছানার চাদরটা দেখেন কি সুন্দর, কি সুন্দর, মানে একদম টকটকা লাল একটা কালারের মধ্যে খুবই সুন্দর করে প্রিন্ট করা, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ। আর যদি কোলবালিশের কাভার নেয় তাহলে কত টাকা দাম?
একশো টাকা, এটাও একশো টাকা, এগারো।
একশো টাকা।
এটা এখানে থান আছে, এগুলো সব থান, এগুলো থান থেকে এগুলো গছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে এই দেখেন এগুলো হলো সব থান, মানে আপনারা আপনাদের মন মতো বিছানার চাদর কিন্তু এখানে রেডি করিয়ে নিতে পারবেন এবং বালিশের কাভার, কোল বালিশের কাভার সবভাবেই হলো নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সাইজে নিতে পারবেন, এক্সট্রা বেশি লাগলেও নিতে পারবেন।
হ্যাঁ, এই একটু আগে এই যে এই বিছানার চাদরগুলোর দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন এই বিছানার চাদরটা, ওয়াও, এইটা যে কি সুন্দর! দেখেন এই বিছানার চাদরটা, মানে অসম্ভব সুন্দর এই বিছানার চাদরটা, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর প্রিন্ট। এগুলো হলো টুয়েলভ কটনের উপরে অল ওভার প্রিন্ট করা আছে। দাম পড়বে দুইটা বালিশের কাভার সহ সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যদি কোলবালিশের কাভার নেন এটার সাথে তাহলে দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। মানে যে কোনো কোলবালিশের কাভার নিলে সেটা হলো একশো টাকা দাম বাড়বে। বিছানার চাদরের সাথে যদি নেয় তাহলে একশো টাকা দাম পড়বে, তাই না ভাইয়া?
জি জি জি, এক্সট্রা।
আচ্ছা, এটাও কি এই সাতশো পঞ্চাশ টাকা দামেরই?
জি, এগুলো সব সাতশো পঞ্চাশ টাকা দাম।
এই দেখেন এটাও কি সুন্দর না, মানে অনেক সুন্দর জাম কালার, তারপর হলো lavender colour, ash colour, white কালারের কম্বিনেশনে খুব সুন্দর করে চেক চেক প্রিন্ট করে হলো এই বিছানার চাদরটা করা। বিছানার চাদরের হলো সাড়ে সাত ফিট এবং সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার সহ এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকার। কোল বালিশের কাভার নিলে আর একশো টাকা অ্যাড করতে হবে। আচ্ছা, এই সাতশো পঞ্চাশ টাকার মধ্যেও কিন্তু আপনারা এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। যেহেতু এটা একটা হোলসেল দোকান তো হিউজ কালেকশন থাকবে, এটাই তো স্বাভাবিক। দেখেন এগুলা হলো সব সাতশো পঞ্চাশ টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, এইখান থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে এই যে সাতশো পঞ্চাশ টাকায় আপনারা কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। এই এই দোকানটা হলো মূলত হোলসেল দোকান, কিন্তু তাও যদি আমার ভিডিও দেখে কেউ আসেন তাহলে আপনারা খুচরাও কিনতে পারবেন। ভাইয়া এটাও সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আচ্ছা, এই বিছানার চাদরটা একটু খুলে দেখাতেন ভাইয়া, উপরের এটা। হ্যাঁ, এটা আচ্ছা, এখানে কিন্তু আপনারা এই যে ভিডিও দেখে আসলে বা যদি ভিডিও দেখে অনলাইনে অর্ডার করেন তাহলে আপনারা খুচরা নিতে পারবেন।
এটার কালার আছে
আচ্ছা, এইটার হলো, আচ্ছা দেখেন এই বিছানার চাদরটা, মানে এইটা যে এটা যদি আপনারা না নেন তাহলে না আপনারা মিস করবেন।
সবগুলোরই দুইটা তিনটা করে কালার আছে, ডিজাইন।
এটা যে কি সুন্দর, সামনাসামনি দেখলে বুঝতে পারতেন, অসম্ভব সুন্দর। দেখেন আমি আপনাদের একটু ক্লোজ করে দেখাই, এটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা বিছানার চাদর। আপনারা এই বিছানার চাদর পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর একটা বড় সুবিধা হলো আপনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জও কিন্তু আপনাদের এক্সট্রা মানে অগ্রিম পে করতে হবে না। আপনারা মানে এনাদের আসলে কোয়ালিটি এত ভালো, কনফিডেন্স এমন যে আপনাদের ডেলিভারি চার্জও আসলে অগ্রিম দিতে হবে না।
প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে উনি শপিং।
আপনারা নেয়ার পরে পুরা টাকা পেমেন্ট করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। দুইটা বালিশের কাভার সহ দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
চাইলে কোলবালিশের কাভার নিতে পারবেন, কোলবালিশের কাভার সহ নিলে দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আর এখন আর
এই যে দেখেন, এগুলো হলো আবার যে দেখাচ্ছি এগুলো একটু দামি, এক ফুলের যে বিছানার চাদর বলে এগুলো হলো সেটা।
এগুলো লাক্সারি ব্যান্ড,
দেখেন এই যে মানে আপনার খাটের না পুরা লুক চেঞ্জ করে দিবে এই বিছানার চাদর, আপনার খাটের পুরা লুক চেঞ্জ করে দিবে।
এগুলো সব লাক্সারি ব্যান্ড।
দেখেন কি যে সুন্দর প্রিন্ট, মানে প্রতিটা ডিজাইনের মধ্যে আপনারা এখানে দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন।
এগুলো সব সবগুলো ডিজাইনে দুইটা তিনটা করে কালার পাবে, সবগুলো ডিজাইনে।
দেখেন এখানে কিন্তু এক কালার, হ্যাঁ পেছনের আলোটার জন্য এরকম শেড মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু এক কালার, এটা কিন্তু পুরাটা এক কালার। পেছনে যে আলোর জন্য এরকম শেড মনে হচ্ছে, কিন্তু এগুলা কিন্তু শেড না বা কোনো কালার ফেড না, হ্যাঁ পুরা এক কালার, অনেক সুন্দর বিছানার চাদর। এটা কি কাপড়?
এগুলো খুচরা প্রাইস হলো নয়শো পঞ্চাশ। এগুলো পাকিজার লাক্সারি ব্যান্ড, ছাড়া কোনো চাদর নেই।
এটা কি? আচ্ছা, পাকিজা লাক্সারি কটন, এটার দাম পড়বে হলো বিছানার বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আর কোল বালিশের কাভার নিলে হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এরকম
হ্যাঁ, কোল বালিশের কাভার নিলে হাজার পঞ্চাশ। আচ্ছা, বিছানার চাদর সহ যদি আপনারা কোল বালিশের কাভারটা নেন সেক্ষেত্রে আসলে ওই একশো টাকার মধ্যে কোল বালিশের কাভার আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, যেমন এই বিছানার চাদর বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ টাকা, এর সাথে আপনি আর একশো টাকা অ্যাড করলে এটার সাথে একটা কোল বালিশের কাভার নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এই যে দেখেন, মানে আপনারা যখন এই বিছানার চাদরটা খাটে পারবেন না তখন আপনাদের খাটের লুকই চেঞ্জ হয়ে যাবে।
কালার প্রবলেম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে আচ্ছা, কালারও গ্যারান্টি আছে, আর ওই যে ববলিন ওঠে ওই জিনিসও হলো এটাতে উঠবে না, তাই তো?
হ্যাঁ, গ্যারান্টি।
চেঞ্জের সুবিধা রয়েছে আমাদের, সবসময় চেঞ্জ করতে পারবে,
মানে যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করতে পারবে?
চেঞ্জ করতে পারবে, হ্যাঁ
আচ্ছা, যদি পছন্দ না হয় তাহলে হলো চেঞ্জও করতে পারবেন। দেখেন এটার প্রিন্টটা, এই যে দেখেন, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। না এটা, হ্যাঁ হ্যাঁ, মানে খুচরা।
জি, রিটেল প্রাইস। আর হোলসেলের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা হোলসেলের প্রাইসটা বলে দিব। আর এখানে বিষয়টা হলো আমরা হোলসেল করি, আমাদের রিটেল কোনো সিস্টেম নাই। তারপরেও আপনারা যারা ভিডিও করেন কিংবা ভিডিও দিবেন, তো অনেকে দেখলে যখন দোকানে আসে, আসলে একটা কাস্টমারকে বলা যায় না যে আপনি চলে যান, তো সেই ক্ষেত্রে আর কি দিতে হয়, তো দুই চারটা নিলে। আর হোলসেল সর্বনিম্ন আমাদের ছয় পিস নিলে আমরা হোলসেল প্রাইসটা করে দিই,
আচ্ছা, মানে সর্বনিম্ন যে কোনো ডিজাইনের কি ছয় পিস নিলেই, যে কোনো ডিজাইনের ছয় পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে দিয়ে দিবেন।
ছয় পিস নিলে হবে। জি, হোলসেল, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হোলসেল প্রাইস তো আসলে এভাবে ভিডিওতে বলে দেওয়া সম্ভব না, কারণ তাহলে তো ভাইয়াদেরই আর গোপনীয়তা কিছু থাকলো না। হোলসেল প্রাইসটা জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাও পাবেন। এটাও হলো এই পাকিজা, তাই না ভাইয়া?
এটা ইয়ামিন হোম,
এটা কি
এগুলো অরিজিনাল লাক্সারি প্যানেল, আপনার গ্যারান্টি সহ আমরা দিয়ে দিব।
ইয়ামিন হোম।
কোনো রকম কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
চেঞ্জ? আচ্ছা, মানে কালার গ্যারান্টি, ববলিন যদি ওঠে তাহলে একদম চেঞ্জ করে দিবেন।
জি চেঞ্জ।
তাহলে বুঝতে পারছেন মানে ঠিক কতটা কনফিডেন্স থাকলে একটা মানুষ এই কথাটা বলতে পারে। এত ভালো কোয়ালিটি, আর কি যে সুন্দর, কি যে সুন্দর, এগুলো আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। ভিডিওতে কতটুকু কি বোঝাতে পারছি জানি না, তবে সামনাসামনি না এগুলো অসম্ভব সুন্দর। এবং প্রতিটা বিছানা চাদর কিন্তু সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
আর আরেকটা বিষয় হলো, আমরা আমাদের ঠিকানাটা হলো যেন কোনো কাস্টমার যেন কোনো প্রবলেমে না পড়ে, এই জন্য আমরা ভিডিওতে সবসময় ঠিকানাটা বলে রাখি। আমরা হলো তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, ধানমন্ডি হকার্স মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে সুবাস্তু আরোমা সেন্টার, আমরা লিফটের সাথে আছি। এখানে আসলেই আপনার যে কোনো ফেজ থেকে আপনি ডাউনলোড দিবেন, যে কোনো বেডশিট আল্লাহর রহমতে আমাদের কাছে পেয়ে যাবেন। একদম ছয় পিস নিলে হোলসেল প্রাইস, আর আমরা কুরিয়ার করে দিব। আপনি ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে যেখানে নেবেন, আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেই, কিন্তু কুরিয়ার সার্ভিসে অনেক সময় মাল বেশি হলে কুরিয়ারে দিতে হয়, হোম ডেলিভারিতে কস্টিং বেশি আসে, খরচ বেশি আসে। আর রিন্তি বেডিং স্টোর নামে আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা ওখানে ঢুকলে আমাদের পেজে যত নিত্য নতুন কালেকশন আছে, যত নতুন আপডেট বেডশিট আমাদের সপ্তাহে দুই তিনবার আসে, আমরা পেজে আপলোড করে দিই, আপনারা ওখানে ঢুকলেও পেয়ে যাবেন।
আচ্ছা, Rinti bedding house,
Rinti bedding Rinti bedding store যে লেখাটা একটু দেখাই দেন, বাংলা ইংলিশে লিখলে এই যে এই নামটাতে আপনি যদি বাংলায় লেখেন ইংলিশে লেখেন,
এই যে, আচ্ছা এই যে এটা বাংলা লেখেন বা ইংলিশে লেখেন আপনারা হলো এটা পেয়ে যাবেন। এই যে রিন্তি বেডিং স্টোর, এই নামটা যদি আপনারা ফেসবুকে লেখেন তাহলে হলো ভাইয়াদের পেজ পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু বললো যে আপনি যদি অন্য কোনো পেজ থেকেও কোনো বিছানার চাদর পছন্দ হয় ভাইয়াদেরকে দিলে কিন্তু ভাইয়ারা সেটা দিতে পারবে।
জি
তো আর এটাও হলো কি কাপড় হয় পাকিজাই?
এগুলো পাকিজার লাক্সারি।
হ্যাঁ, এটা হলো পাকিজার লাক্সারি।
আর আরেকটা জিনিস হলো, ঢাকা শহর আরো আট দশটা হোলসেলার সাথে কম্পেয়ার করার পরে যদি মনে করেন যে রিন্তি বেডিং স্টোরে একটু নক দিয়ে দেখি হোলসেল প্রাইসটা কেমন, আপনার আমরা যদি মনে করেন যে অন্য হোলসেলার থেকে দশ টাকা বিশ টাকা আমাদের হোলসেলের রেট কম হয়, তাহলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি,
আমরা আল্লাহর রহমতে বাংলাদেশের এমন কোনো থানা নাই, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই আমাদের মাল যায় না।
এই এই বিছানার চাদরটা দেখেন, মানে আপনারা বিছানার চাদর দেখে থাকবেন কিন্তু এই ডিজাইনটা না আমি এর আগে কখনো দেখি নাই। এত সুন্দর, এটা যে কি সুন্দর দেখেন। দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ। ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশনটা না খুব সুন্দর করে ফুটে উঠেছে।
আর প্রতিটা ডিজাইনের মধ্যেই তো কয়েকটা করে কালার পাবে, তাই না ভাইয়া?
কালার রয়েছে, কিন্তু আমরা এক পিস করে মাল দেখাই দিচ্ছি যেন
হ্যাঁ, হ্যাঁ, ভিডিওতে আসলে সব তো দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিক দিলে আরো কি কালার আছে ওগুলো আমরা দিয়ে দিব। এছাড়া আমাদের পেজেও এগুলো আপলোড দেওয়া আছে।
ওয়াও, মানে এই বিছানার চাদর রেখে মানে যাওয়া সম্ভব না, বুঝছেন? এত সুন্দর, এত সুন্দর। এটাও হলো পাকিজার লাক্সারি, পাকিজার লাক্সারি কটন, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ। আর কোল বালিশের কাভার নিলে দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আর প্রতিটা বিছানার চাদরই কিন্তু এখানে কম দামি নেন আর বেশি দামি নেন, প্রতিটা বিছানার চাদরই হলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। চাইলে আপনারা ছোট বড় মন মতো করিয়ে নিতে পারবেন।
আমাদের কাছে হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স, পাকিজার যতগুলো আইটেম রয়েছে, তিশা টেক্সটাইল, ডিজিটাল হোমটেক্স, ইয়ামিনের যতগুলা প্যানেল রয়েছে, টুয়েল রয়েছে, সব ধরনের কোয়ালিটি ইনশাআল্লাহ রিন্তি বেডিং স্টোরে পেয়ে যাবেন আপনারা।
এটাও হলো পাকিজা, তাই না ভাইয়া?
জি,
এই সেম দাম নয়শো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
কালারের অভাব না, আসলে কত মাল দেখাবেন, আমগো
ওয়াও, আপনাদেরকে যে হলুদটা দেখালাম, দেখেন হলুদটার হলো এটা আর একটা কালার, এটা হলো ব্লু আর হোয়াইটের কম্বিনেশন, মানে কোনটা রেখে আপনারা কোনটা নিবেন, এত সুন্দর। আর আপনারা তো কালার গ্যারান্টি পাচ্ছেন, ববলিন গ্যারান্টিও পাচ্ছেন, যে এগুলাতে কিন্তু কালার গ্যারান্টি পাবেন, ববলিন উঠবে না, যদি ওঠে তাহলে ভাইয়ারা কিন্তু ফেরত নিবে, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পাকিজা লাক্সারির মধ্যে আপনাদেরকে আর একটা ডিজাইন দেখিয়ে দেই, দেখেন এটা হলো আর একটা ডিজাইন।
হাজারো ডিজাইন আছে আসলে, এত
হ্যাঁ মানে অনেক, প্রতিটা কোয়ালিটির মধ্যে না আপনারা এখানে অনেকগুলো করে ডিজাইন পাবেন এবং প্রতিটা ডিজাইনের মধ্যে আপনারা এখানে তিন চারটা করে কালার পেয়ে যাবেন। বুঝতে পারছেন তার মানে কি পরিমাণ কালেকশন এখানে আছে, মানে আপনারা এত কালেকশন এত কালেকশন এখানে আছে যে দেখিয়ে শেষ করা যাবে না। এটাও কিন্তু দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ। এই পাকিজার মধ্যেও কিন্তু আপনারা এখানে দেখেন হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ কালেকশন। এই ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা এখানে আসলে তখন দেখে নিতে পারবেন বা অনলাইনে যেগুলো দেখালাম সেগুলোর মধ্যে থেকেও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলোও তো পাকিজা, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলো পাকিজার অল ওভার প্রিন্ট।
আচ্ছা, এগুলো হলো পাকিজার মধ্যে, এগুলো সব কত করে ভাইয়া?
পাকিজা হোমটেক্স আছে এখানে, ক্লাসিক্যাল হোমটেক্স আছে।
এগুলো কি নশো পঞ্চাশ টাকা রেটেরই নাকি বেশি আছে?
না না, এগুলো কম, একটু কম। হোল এগুলো হলো সাতশো পঞ্চাশ।
এগুলো কত করে? ও আচ্ছা আচ্ছা, এইখানের এইগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা।
জি, বিভিন্ন প্রাইজের আছে আমাদের।
এই যে এগুলো দেখছেন এগুলো হলো সব থান, এগুলো হলো সব থান, এগুলো সব হলো সাতশো পঞ্চাশ টাকা রেটের, দুইটা বালিশের কাভার সহ দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর একটা বড় চাদর।
এগুলো
অনেকে বাচ্চাদের বালিশ, ছোট বালিশ, বড় বালিশ, অনেকে অনেকে সাইজে বেসাইজে নেয়, সেমি ডাবল নেয়, এই জন্য এগুলো থান রাখছি। অনেকে কাপড় নিয়ে নিজেরা সেলাই করে নেয়, বানায় নেয়।
মানে নিজের মন মতো যদি বাচ্চার জন্য নিতে চায় বা মানে যে কোনো বিছানার জন্য চাইলে সে হলো নিতে পারবে।
হ্যাঁ, চাইলে এখান থেকে কেটে দেয় আর কি। আর রেডি করা বানানো এই সাইডে আছে।
হ্যাঁ, দাম ওই দাম হলো সাইজ অনুযায়ী কম বেশি পড়বে।
না, এগুলো হলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট যেগুলো, এগুলো সাতশো পঞ্চাশ টাকা রেট,
হ্যাঁ এটা তো হ্যাঁ, যেগুলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট ওগুলোর দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কাভার সহ অল ওভার প্রিন্ট করা।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ,
আর কেউ যদি মন মতো সাইজ অনুযায়ী বানিয়ে নিতে চায় তখন গজ হিসেবে দাম পড়বে।
ওটা হলো গজ হিসাবে দাম ধরে দিব।
আচ্ছা, এই যে দেখেন ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা। হ্যাঁ, আপনারা এখানে হিউজ আপনারা এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ কালেকশন পেয়ে যাবেন এবং নিজেদের মন মতো হলো বানিয়ে নিতে পারবেন।
ওই সাইডে আছে আপু, ওই সাইডে।
দেখেন এটাও হলো একটা কারখানা, এখানেও হলো এই যে দেখেন বিছানার চাদর, বালিশের কভার, এগুলো সেলাই করা হচ্ছে, মন মতো নিতে পারবেন। এতক্ষণ তো অনেক সুন্দর সুন্দর সব বিছানার চাদর আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলেন আপনাদেরকে দোকানের ঠিকানাটা দেখিয়ে দিই। এই যে দেখেন মোহাম্মদ রিপন ব্যাপারী, এই দুইটা হলো ফোন নাম্বার। এই দুইটা নাম্বারে কি ইমো আর হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
জি,
এই দুইটা নাম্বারে হলো আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এছাড়া ভিডিওর স্ক্রিনেও তো আমি আপনাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব।
পাঁচ, দোকান নম্বর সাতশো এক, সাতশো দুই।
সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নং হলো সাতশো এক, সাতশো দুই, লিফটের সাত। এই ঠিকানায় আসলে আপনারা এই সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।